আসসালামু আলাইকুম। আজকে ছিলাম ফরিদপুর জেলার অন্তর্গত সদরপুর উপজেলার বাবুরচর বাজার। বাবুরচর বাজার নামকরণ সম্পর্কে তেমন কোনো ভালো আমার জানা নেই, যদি আপনারা জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সদরপুর বাজার সেক্ষেত্রে অনেক বেশি প্রসিদ্ধ সেটা বলা যাবে না, তবে স্বাভাবিকভাবে যেসব জিনিসপত্র প্রয়োজন দৈনন্দিন জীবনে সবকিছুই এখানে বিদ্যমান। বাবুরচর বাজারে আগেও অনেকবার গিয়েছি, পুরো বাজারটা ঘুরে দেখেছি, আজকেও ঘুরে দেখলাম, কারণ এইখানে আগেও অনেকবার যাওয়া হয়েছে। এখানে অনেক পরিচিত ভাই ব্রাদার রয়েছে যাদের সাথে দেখা করতে গিয়েছি। যে বললাম পাশেই সদরপুর বাজার, সেক্ষেত্রে এই বাজারটি অনেক বেশি প্রসিদ্ধ তা নয়, তবে সাধারণভাবে বাজারে যেসব জিনিসপত্র পান ওইগুলো পেয়ে যাবেন। মজার বিষয় হচ্ছে আমি যতগুলো বাজারে ঘুরেছি দুই একটি বাজার ছাড়া সব বাজারে একটি করে বটগাছ রয়েছে। এ বাজারেও কিন্তু সুপ্রাচীন একটি বটগাছ রয়েছে। স্থানীয়ভাবে যারা টুকটাক শাকসবজি আবাদ করেন তারা তাদের শাকসবজি নিয়ে বাজারে এসেছেন, আবার অনেকে বিক্রি করার উদ্দেশ্যে শাকসবজি নিয়ে এসেছেন। এরপরে হচ্ছে শরবত খাই, এগুলো আমার কাছে মোটামুটি ভালোই লাগে। তারপরে আমরা চলে যাই মূল বাজারে। এটা হচ্ছে মেন রোড, মেন রোডের দুই পাশে হচ্ছে এইসব দোকানপাটগুলো। পরবর্তীতে আবার আমরা বাজারের ভিতরের মুখে ঢুকি। এটা হচ্ছে বাজারের মেন গলি, কাঁচা বাজারের। এই গলি দিয়ে আমি আবার ঢুকি। এই বাজারটা পরিচিত লাভ করার আরেকটি কারণ হচ্ছে এ বাজারে খুবই সুস্বাদু ভাজা পোড়া পাওয়া যায়, পুরি, চপ, বিভিন্ন রকম সুস্বাদু খাবার। এরপরে আমরা চলে যাই বাবুরচর উচ্চ বিদ্যালয়। 1971 সালে নির্মিত এই স্কুলটি অনেক জনপ্রিয়। এখানকার আশেপাশের হাজার হাজার শিক্ষার্থী এখানে লেখাপড়া করে। এই স্কুলের ইতিহাস অনেক বেশি জনপ্রিয়। এই স্কুল থেকে অধ্যয়নরত শিক্ষার্থীরা দেশের বিভিন্ন বড় বড় পর্যায়ে কর্মরত রয়েছেন এই মুহূর্তে।